তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে মানে সকালে এত পরিমাণে রোদ হয়েছিল, মানে আজকে আবার একটু জমি জমার কাজ করেছি। তো বিসমিল্লাহ কয় আর কি যাচ্ছি আজকে আবার একটু, যেহেতু বাড়িতে আইছি সেহেতু ঘুরে বেড়া খাবো, এটাই স্বাভাবিক। তো আজকে একটু ঘুরবো বন্ধুরা, দু একটা আত্মীয় বাড়িতে যাবো, একটু ঘুরবো এখানে ওখানে, মানুষ যেসব জায়গায় ঘুরে আর কি এলাকাতে। তো চলেন আপনাদের সাথেও শেয়ার করব, ভিডিওটা দেখেন, গ্রামের পরিবেশ ভালো লাগবে আমার একটা ধারণা।
তো ফ্রেন্ডস চলেন বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দেই। সো বন্ধুরা আজকে যেহেতু বেড়াবো, দু একজন আত্মীয়র বাসায় যাব। সো চলেন প্রথমে আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় যাব, ওর বাসা থেকে ঘুরে আমি কয়েকটা জায়গায় ঘুরবো আর কি আজকে আমার এলাকার। সো প্রথমে আমি আমার ফ্রেন্ডের বাসায় চলে গেলাম।
সো ফ্রেন্ডের বাসা থেকে এখন বেরোয় যাচ্ছি। আসলে সত্যি কথা বলতে আমার এই গাড়িটাতে একটা কমপ্লেন আছে, তাছাড়া কোনো কমপ্লেন নাই। সেই কমপ্লেনটা হচ্ছে এর ঘোরাইতে প্রচুর পরিমাণে জায়গা খায়, মানে গাড়িটা ঘোরাইতে আমার হিউজ পরিমাণ ঘোরা লাগে, হিউজ। এটাই হচ্ছে আমার এই গাড়ির প্রতি একমাত্র কম একমাত্র কমপ্লেন।
সো বন্ধুরা আমি আপনাদের এখন এমন একটা জায়গায় নিয়ে যাব, হ্যাঁ এই জায়গাটা আসলে পাবনার মানুষ নাম শোনে না, এরকম লোক আমার আছে বলে আমার জানা নাই। দিঘির ভিটা সোনালী সৈকত, দিঘির ভিটা সোনালী সৈকত, এই জায়গার নাম শুনে নাই বা আসে নাই এরকম পাবনার মানুষ অন্তত নাই, ঠিক আছে। মানে বর্ষাকালে এর থেকে সুন্দর জায়গা, এই যে আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, মানে আপনারা যদি বর্ষার সময় এই দুই সাইডে মানে থই থই পানি, এবং এই থই থই পানি বিলের মধ্যে একটা ছোট্ট একটা দ্বীপের মতো একটা বট গাছের একটা সুন্দর জায়গা, যেখানে হাজার হাজার মানুষ বন্ধুরা, ওই যে সামনে দেখতে পারতেছেন ওইটাই হচ্ছে দিঘির ভিটা, এবং ওই বটগাছের নিচেই হাজার হাজার মানুষের সমাগম হয় এবং চার সাইড দিয়ে বন্ধুরা অথই দেখেন এখনও দুই চারজন হয়তো বা ঘুরতে আসছে, যদিও এখন বেড়ানোর বা কোনো ঈদ টিদ হাবি যাবে এরকম বেড়ানোর সময় না, তারপরে এখানে প্রত্যেকটা দিন বিকেলবেলা মানুষজন ঘুরতে আসে বন্ধুরা। এখন বন্ধুরা পানি আসে নাই, ঠিক আছে, আপনারা হয়তো বা দেখতে পারতেছেন যে এখন কিন্তু আমাদের বাংলাদেশ আসলে অনেক উন্নত। এই যে এটাই হলো দিঘির ভিটা, আর এইখানেই শাকিব খানের রাজকুমার সিনেমার শুটিং হয়েছে। কোন অংশে শুটিং হয়েছে, কোথায় শুটিং হয়েছে সেটা আমি আপনাদের ভিডিওর লাস্টেও দেখাই দিচ্ছি। তো এখন আমি বিলের মধ্যে নেমে গেলাম বন্ধুরা, যে যে কথায় ছিলাম যে আসলে আমাদের বাংলাদেশ আসলে এখন অনেক উন্নত। নাহলে দেখেন যে রাস্তা দিয়ে একসময় কাদা, মানে মহিষের গাড়ি অর্ধেক কাদার মধ্যে গাড়িয়ে যাইতো এই বিলের মধ্যে থেকে ধান নিয়ে আসতে, আর সেই রোড বন্ধুরা এখন সিমেন্টের, ইট বালু সিমেন্টের পাকা রোড, ঢালাই দেওয়া রোড। মানে আপনি চিন্তা করেন বিলের মধ্যে রাস্তা, মানে যে এটা কিন্তু মূলত মহিষের গাড়িতে যাতে আরামে ধান টান নেওয়া যায় এই জন্য এই রাস্তাটা বানানো। কিন্তু এখন কিন্তু এখানে অটো ভ্যান বলেন সব কিছু দেখেন কত হাঁস। আমার আমার ডান সাইডে কিন্তু অনেক পরিমাণে পানি চলে আসছে বন্ধুরা, কারণ বর্ষা ছুঁই ছুঁই অবস্থা। কিন্তু এগুলো কিন্তু আসলে বর্ষার পানি না, এগুলো বন্ধুরা বৃষ্টির পানি। বর্ষার পানিটা এখনও ছাড়ে নাই আমাদের এই সাইডে। এই সুইচ গেট ছেড়ে দিলে দেখেন রোডটা ক্রস করে পানিটা এই সাইডে চলে আসছে। তো যাই হোক, বর্ষার মধ্যে আমি এই, এই জায়গায় আপনাদের নিয়ে আসবো এবং আপনাদের দেখাবো যে কি পরিমাণ কোলাহল হয় এই জায়গাটায় এবং এত সুন্দর বন্ধুরা লাগে। আপনারা চিন্তা করেন যে আপনার রাস্তার দুই সাইডে থই থই পানি, বা রাস্তায়ও সবচেয়ে মজা লাগবে যখন এই রাস্তার উপরেও দেখা যাচ্ছে কি একটু পানি উঠে যাবে, তখন মানে এই রাস্তাগুলো দিয়ে হাইটা বা চইলা বা গাড়ি নিয়ে ঘুরে মানে সর্বোচ্চ মজা পাওয়া যাবে। আসলে এখন প্রচণ্ড রোদ ছিল, তাই হয়তো বা আমি এর আসল সৌন্দর্যটা আপনাদের দেখাইতে পারলাম না। তবে যদি আমি বিকালবেলা আপনাদের দেখাইতাম তাইলে ভাই বুঝতেন যে কি জায়গা, মানে লাল সূর্যের আলো, হালকা হালকা বাতাস, অল্প অল্প আলো, মানে খুব সুন্দর একটা। আমার কিছু শর্টস করা আছে, আপনারা আমার চ্যানেল যারা ফলো করেন তারা হয়তো বা দেখতে পারবেন যে আমি এইখানে কিন্তু শর্টস করে রাখছি এই জায়গায় বিকেলবেলা সূর্য অস্ত যাওয়ার সময়, এবং সেগুলো অনেক সুন্দর হয়েছে। আসলে ভাই গ্রামে ঘোরার জায়গার অভাব নাই। সরি, এখন আমি আপনাদের দেখাবো শাকিব খানের শুটিংটা কোথায় হয়েছিল এবং শাকিব খান কোন জায়গাটাতে বসেছিল। আপনারা আমার সামনে যে ওই যে বসার জায়গাটা দেখতেছেন বটগাছের নিচে, ঠিক ওইখানেই শাকিব খান বসেছিল এবং শাকিব খানের রাজকুমার সিনেমার সামান্য একটা শট এইখানে নেওয়া হয়েছিল। এবং আরও একটু সামনে গেলে হয়তো বা আপনাদের দেখাতে পারতাম, যদিও আমি ওই রোডটাতে এখন যাবো না, ওই রোডটা ভালো না। ওইখানে আরও আরও আর বাদ বাকি শুটিং হয়েছিল। দেখেন কি সুন্দর রাস্তা, মানে গ্রামের রাস্তাগুলো ভাই এত ভালো লাগে। আর তখন আরও বেশি ভালো লাগবে যখন দুই সাইডে পানির মানে পানি এসে বাড়ি মারে, প্লাস মানে আপনার গায়ে পানি ছিটে এসে পড়বে, মানে ঢেউয়ে বাড়ি খাবে, আপনার গায়ে পানি এসে ছিটে পড়বে। তো যাই হোক, মা ফোন দিয়ে বললো কিছু কাঁচা বাজার নেওয়ার দরকার ছিল, তো তারপরে আমি ওইখান থেকে ঘুরে কিছু কাঁচা বাজার কিনলাম। আর গ্রামে আরেকটা মজার বিষয় কি, আপনার দোকান ছাড়াও বাড়ির যা মানে নিজের চাষ করা।
সবচেয়ে সেরা কোনটা কও তো, এই মুঠ দিয়ে কও। হুম, কও। হ্যাঁ,
একই না
কত করে? এই এটুক দশ টাকা না? দেন আছে তো হাফ কেজি না?
দেখি মাসিয়ে তার তো কথা বেশি আছে মনে হয়।
তবে একটা রয়েই গেল।
মাখা লাগবে না, যান।
হুম, হাফ কেজি মুশকিলই।
থাকলে এলাকাটি।
পঞ্চাশ টাকা দেন।
শাক আমাই আছে, আমাই আছে কচুর দাম শুনি কত করে
বেশ নিচি জোরে লেখাই আর খালি এক কচু দেখে আর কচু তো বেচা আপনি টেনে নিলে পঞ্চাশ টাকা নিলেন, নিলে দিলেন
আঙ্কেল লিছেন? কেমন?
ভালোই নয়, গলা ধরবি না নে।
কোনটা লিছেন?
ওইটা নিচে এটা নেন, এটাও ভালো, অসুবিধা নেই। আপনি যদি সাফ করে যান দেবেন, কিন্তু সাফ করলে কচুটা নষ্ট হয়ে যাবে, যে সাফ সাফ করে থাকবে। দেন আপনি দেন।
ওই পলিথিনে দেন তাহলে আমাকে, পলিথিনে দেওয়া যাবে না?
হ্যাঁ।
তো তারপরে ফ্রেন্ড আমি কিছু পটল, কিছু কাঁচা বাজার আর একটা বড় সাইজের কচু নিয়ে মোটামুটি, কচু আসলে গ্রামে প্রচুর চাষ হয়, কিন্তু তারপরেও দেখলাম কচুর ভালোই দাম, পঞ্চাশ টাকা দাম নিল।
না থাক।
তো গ্রামের বাজার থেকে বাজার করার মজা কি, আপনি গ্রাম থেকে যদি বাজার করেন না, মানে টাটকা সতেজ যে জিনিস সবজিটা ওইটা পাবেন। কিন্তু শহরে কিন্তু আমরা ওটা পাই না ভাই। আমরা শহরে এমনও অনেক সবজি প্রয়োজনে কিনা লাগে, সে সবজিটা মানে শুকায়া একদম শুটকি হয়ে গেছে, বাট তারপরেও কেনা লাগতেছে, কারণ খাইতে হবে তো ভাই। এখন তো ওটার গ্রাম না যে আমি ওইখানে যা মনে করেন ই টাটকা সবজি কিনবো। তো তারপরে ভাই আবিয়ে রোদটা আর একটু কমলো, পরে আমার ভাতিজাকে নিয়ে আমি চলে আসলাম আমার বাড়ির ঠিক নিচে। এটাও একটা বিল, এটাও সিমেন্টের রাস্তা। যখন পানি হয় তখন এই রাস্তার উপরেও পানি উঠে যায় এবং দুই সাইডে পানি থাকে এবং দেখতে যথেষ্ট সুন্দর লাগে। প্রচুর পরিমাণ পর্যটন এই এলাকায় চলে আসে তখন। তো আপনাদেরও দেখাবো ইনশাল্লাহ, ধৈর্য ধরে দেখ।